আমার পাঁচ বছর থেকে ডায়াবেটিস ছিল, আমি স্যারকে এক মাস হয়েছে আপনার মেনটেনিং করতেছি, এখন আল্লাহ দিলে যে আজকে
এখন আর ডায়াবেটিস নেই আলহামদুলিল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ। এই যে ভালো হয়েছে।
জি, আমার বিশ বছরের ডায়াবেটিস ছিল, এখন একটা ওষুধও খাই না।
এখন একটা ওষুধও? আলহামদুলিল্লাহ। বোন, আপনার কতদিনের ডায়াবেটিস ছিল?
আমার একুশ সাল থেকে শুরু হয়েছে।
একুশ সাল থেকে শুরু হয়েছে, এখন ডায়াবেটিস আছে? এখন নাই, ওষুধ খায় না, এখন উনি ভালো আছে।
ওষুধ খাই না।
Thank you. জানুয়ারিতে হয়েছে, এখন ভালো আছেন?
এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ,
ওষুধ ছাড়া, ওষুধ মুক্ত আলহামদুলিল্লাহ। Thank you.
নয় বছর ডায়াবেটিস ছিল, এখন ভালো আছে, দেড় জি না।
এখন ওষুধ লাগে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
চোদ্দ সাল থেকে স্যার ডায়াবেটিস, চারটা খাইয়া বাইশ তেইশ হয়ে যেত, এখন আলহামদুলিল্লাহ পাঁচ ছয় সাতের মধ্যে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মানে চোদ্দ বছরের ডায়াবেটিস, ওষুধ টষুধ খাইয়েও অনেক বেশি থাকতো, এখন আলহামদুলিল্লাহ কোনো ডায়াবেটিস নেই আলহামদুলিল্লাহ।
আমার বারো বছর ছিল, তারপর এখন কোনো ওষুধ খেতে হয় না আলহামদুলিল্লাহ, কন্ট্রোলে আছে।
পঁচিশ বছর ডায়াবেটিস থেকে তিন মাসে বেরিয়ে এসেছে
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে আসছি। তো আমার স্যারের কাছে কোশ্চেন হচ্ছে যে আমার আম্মা রিসেন্ট ডায়াবেটিস ধরা পড়ছে, তো আমার যে ফ্যামিলি মেম্বার আছে ওরা বিশ্বাস করে যে ডায়াবেটিস মানে ভালো হয়। তো আমি যদি আমার আম্মাকে গাইড করতে চাই, ওরা একবারে জোর করে একবারে ভাত টাত সব খাওয়াই দিয়ে বলবে ঠিক আছে এখন ঠিক আছে। তো স্যার আমার প্রশ্ন স্যার, এই ভিডিওটা স্যার আমি আমার বোনদেরকে দেখাবো, তো ডায়াবেটিস স্যার ভালো হয় যদি স্যার ছোট্ট করে স্যার বলতেন তাহলে হয়তো তারা স্যার হয়তো
বিশ্বাস। এখানে ভালো হয়েছেন কে কে দেখি, তারা একটু আসেন, সবাই আসেন, যারা আসেন সবাই চলে আসেন, সবাই আসেন প্লিজ, একজন একজন করে। যেমন উনি ভালো হয়েছে, যাও তুমি যাও, হ্যাঁ এই যে এই যে উনি ভালো হয়েছে। তা আপনি আপনি ডায়াবেটিস, ওনার কত বছরের ডায়াবেটিস?
জি, আমার বিশ বছরের ডায়াবেটিস ছিল, এখন একটা ওষুধও খাই না।
এখন একটা ওষুধও? আলহামদুলিল্লাহ, thank you. আসেন বোন, আপনার কতদিনের ডায়াবেটিস ছিল?
আমার একুশ সাল থেকে শুরু হয়েছে।
একুশ সাল থেকে শুরু হয়েছে, এখন ডায়াবেটিস আছে? এখন নাই ওষুধ খায় না, এখন উনি ভালো আছে।
ওষুধ খাই না।
Thank you. দেখি ভাই আপনার?
জানুয়ারিতে হয়েছিল আর কি।
জানুয়ারিতে হয়েছে, এখন ভালো আছেন?
এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ,
ওষুধ ছাড়া, ওষুধ মুক্ত আলহামদুলিল্লাহ। Thank you. দেখি আপনি?
আমার পাঁচ বছর থেকে ডায়াবেটিস ছিল, আমি স্যারকে এক মাস হয়েছে আপনার মেনটেনিং করতেছি, এখন আল্লাহ দিলে যে আজকে
এখন আর ডায়াবেটিস নেই আলহামদুলিল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ। এই যে ভালো হয়েছে। তারপরে? হ্যাঁ,
চোদ্দ সাল থেকে স্যার ডায়াবেটিস, চারটা খাইয়া বাইশ তেইশ হয়ে যেত, এখন আলহামদুলিল্লাহ পাঁচ ছয় সাতের মধ্যে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মানে চোদ্দ বছরের ডায়াবেটিস, ওষুধ টষুধ খাইয়েও অনেক বেশি থাকতো, এখন আলহামদুলিল্লাহ কোনো ডায়াবেটিস নেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ বোন?
আমার বারো বছর ছিল, তারপর এখন কোনো ওষুধ খেতে হয় না আলহামদুলিল্লাহ, কন্ট্রোলে আছে।
এবং কতগুলো ওষুধ খাইতেন আপনি?
অনেক ধরনের ওষুধ খেতাম স্যার, ওইভাবে তো মনে নাই,
মানে যাই হোক অনেকগুলো ওষুধ খাইতে। Thank you. জি বোন আপনার? প্লিজ। হ্যাঁ হ্যাঁ।
নয় বছর ডায়াবেটিস ছিল, এখন ভালো আছে, দেড় জি না।
এখন ওষুধ লাগে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই তো আসল জন আসছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমার পঁচিশ বছর ডায়াবেটিস ছিল। আমি ডাক্তার সাহেবকে যখন দেখিয়েছি প্রথমে আমি এক মাসে খুব ভালো হয়ে গেছি মাশাআল্লাহ, কিন্তু সেলুলাইটিস ইনফেকশনে আমার পা নিয়ে আমি সিএমএইচে ছিলাম তিন মাস।
আলহামদুলিল্লাহ।
ওই সময়টা বাদ দিলে আমি ইনফ্যাক্ট পঁচিশ বছর ডায়াবেটিস থেকে তিন মাসে বেরিয়ে এসেছি
আলহামদুলিল্লাহ।
ওই যে ওনারই ওই যে আল্লাহর রহমতে এই পা এখন নিয়ে হাঁটছেন, যেই পা কেটে ফেলার কথা ছিল, আলহামদুলিল্লাহ। বুঝতে পেরেছেন? সেই ওনার কথাই বলি, উনি রেগুলার জিম করেন, উনি রেগুলার সেশনে আসেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। আপনারা সবাই বিশ্বাস রাখবেন, বিশ্বাস হচ্ছে বিশ্বাসে
আলহামদুলিল্লাহ। মিলায় বস্তু,
মিলায় বস্তু, তর্কে বহুদূর।
জি,
তর্ক করলে অনেক তর্ক করা যায়, বাট কোনো কাজে আসবে না, বিশ্বাসটাই কাজে আসবে।
আলহামদুলিল্লাহ,
আমি শুধু বিশ্বাস করতাম যে আমি এখানে গেলে ভালো হবে, আল্লাহ সত্যি আমাকে সেই পুরস্কার দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, আল্লাহ আমাদের ডাক্তার সাহেবকে ভালো রাখুক, আল্লাহ যেন আমরা আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হতে পারি।
আমিন, আমিন, আমিন।
জাযাকাল্লাহ খাইরান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।